আচ্ছা আমার খাওয়ান হয় তোমাদের দিতে কষ্ট হচ্ছিল কিন্তু তাই বলে ওই রকম একটা বুড়িয়া বেটার সাথে বিয়ে দিলাম এরপর ও বেটার একেবারে কিছুই নাই জীবনটা শেষ করে দিলা কি বলছি দু একবার যে তোকে খাওয়ান পরে দিতে পারি না আরে বোকা প্রত্যেকটা মেয়েরই তো পরের ঘরে যেতে হবে তুমি জানতাম ওই বুড়ের লোকটা কিছুই করতে পারে না আর কোনো ক্ষমতা নাই করার আমি জানতাম বুড়ের সাথে থেকে এসে দেখো মেয়েদের বিয়ে হয় একবারই আর একবারই তারা অনেক স্বপ্ন দেখে বাসর হবে তার স্বামী অনেক আদর করবে অনেক কিছু করবে তার সাথে কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে আমি কিছুই করতে পারলাম না কি বলিস তুই তার মানে কি বুড়ার কিছুই নাই কিচ্ছু নাই মানে কি ওতে একেবারেই পারে না একেবারেই ওর যে এই রকম জিনিসটা এরকমই তো হয় না কয় মিনিট হয়েছিল কয় মিনিট সারাটা রাত ঘুরে এত চেষ্টা করলাম এত কিছু করলাম এই যে ছিল এখন করতেই পারলাম না ক আমি কি করেছিল আচ্ছা তুই চিন্তা করিস না ঠিকই কইছিস একটা মেয়ের জীবনে তো খাওয়া বড়টাই বড় কিছু না দেখো ভাবে আমি ওর সংসার করব না আমি ওর সংসার আর ফিরে যাব না এই পাগলি শুন আমি একবার করি দেখি কি করা যায় আমি একবার যাই দেখি যে তোর কথা সত্যি না মিথ্যা তোমার কি মনে হয় আমি মিথ্যা কথা বলতেছি তোমার সাথে আরে গ্রামের মানুষ তো শুনলে বলবে যে ছেলে বাপ তোমাকে বলছিলাম আমি এখন বিয়ে করব না না তোমরা জোর করে বিয়ে দিলা এখন আমি কিভাবে মানুষের কাছে মুখ দেখাবো আর আমার বন্ধু বান্ধব যারা আছে ওদের কাছে আমি কিভাবে বুড়ারে পরিচয় দিব আমি একবার বুড়ার কাছে যাই যাওয়ার পর দেখি আসলে বুড়ারিটা কি এরকম হয় না হয় না নাকি এরকম শুয়েই থাকে যাও তুমি ট্রাই করে দেখে আসো আমি আর পারবো না আমি আর যাচ্ছি না ওই বাড়িতে এটাই শেষ করতে আচ্ছা ঠিক আছে তুই কান্দাকাটি করিস না এটা আমি দেখ তোর ভাইকে বলিস না তাহলে তো মনে হয় আমার এক কপাল পুরো ভাত হবে না আমার কপালে তোমার আছে তোমার চিন্তা নেই আমি কি করবো এখন সেইটা ভাবতেছি আচ্ছা তোর ব্যবস্থা আমি করব। আমি যাই বুড়া ওটা কিরকম কি ওটা দেখে ঠিক করে দেবো আমি তোকে মনে হয় যে তোমাকে কাছে এতটাই বোঝা হয়ে গেছিলাম আমি যাও দেখো ঠিক করতে পারল তো ভালোই আর যদি ঠিক করতে না পারে আমার কাছে কি শুনলাম এগুলা সত্যি কিনা এই জন্য এটা করতে আসলাম আপনার ননদের কাছে কি এমন কি বলছো কি এমন কোথায় শুনলাম আপনি নাকি ايه لكم عليه কথা তো কি যায় না হয় না এটা যদি আপনি বলেন আরে আপনার মিথ্যা কথা কই বুঝছেন আপনার লগে মিথ্যা কথা আচ্ছা যদি কথা না থাকে তাহলে এক কাজ করা হোক

একের একের হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে মেশিন এমন মেশিন যদি আমি পাইতাম তাহলে তো কোনো কথাই আছো না ঠিক বলেই চাই কিন্তু আমার ভাগ্যইগুলো আরে ভাগ্য কি পাই তো পাইছে এমন মেশিন আমি তো আপনার বাড়িতে জামাই হ ত যখন খুশি চাইবেন আপনার লেগে আছে ঠিক আছে ঠিকই কইছেন তো একদিন তো দিসেনি এখন তো পাইয়ে গেছি আর কইতে মানে শোমাচ্ছে তো ব্যাঙে গেল যখন খুশি চাইবেন পাই যাবেন